আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি shafiul muznobin. আজকে আপনাদের রিকোয়েস্ট অনুযায়ী আপনারা অনেকেই রিকোয়েস্ট করছেন যাতে আমি etabs-এর উপর টিউটোরিয়াল নিয়ে আসি, সেজন্য আপনাদের রিকোয়েস্টের ভিত্তিতে আজকে আমি চেষ্টা করব ইনশাল্লাহ, আজকে থেকে আমি চেষ্টা করব যে আমার যে প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স এবং নলেজ আছে, আমি এই ছোট্ট সময়ে স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারিংয়ের যতটুকু শিখেছি এবং etabs-এর সফটওয়্যার সম্পর্কে যতটুকু জেনেছি অথবা যতটুকু এক্সপিরিয়েন্স হয়েছে, আমি চেষ্টা করব আপনাদের সাথে শেয়ার করার এবং আপনারা যাতে উপকৃত হতে পারেন সেটা আমি চেষ্টা করব, এবং যাতে আমি আমার যে এক্সপিরিয়েন্স এবং নলেজ আছে এই নলেজের কি অংশগুলো আপনাদের সাথে শেয়ার করে আপনাদের হেল্প করতে পারি। তা আশা করি আপনারা এই যাত্রায় আমার সাথে থাকবেন এবং আপনাদের যে বিষয়ে জানার প্রয়োজন মনে করেন অথবা কোনো কিছু জানার থাকলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার ডিটেইলস হচ্ছে ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকে, সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টের ডিটেইলসগুলো আপনি চাইলে ওখানে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো আশা করি আপনারা অনেক কিছু শিখতে পারবেন এবং আমি সবচেয়ে বেশি যেটা চেষ্টা করি যে আমিও অনেক কিছু শিখতে পারবো আপনাদের শেখানোর থ্রুতে। তো আমি চেষ্টা করব আমার বেস্টটুকু দেওয়ার। যারা বিগিনার লেভেলে আছেন, যারা ইন্টারমিডিয়েট লেভেলে আছেন তারাও চাইলে আমার ভিডিওগুলো দেখতে পারেন, এবং যারা অ্যাডভান্স লেভেলে অলরেডি চলে গেছেন তারাও চাইলে দেখতে পারেন। বেসিকলি বিগিনার লেভেলে যারা আছেন তারা সবচেয়ে বেশি উপকৃত হবেন, ইন্টারমিডিয়েট লেভেলে যারা আছেন তারা আমার এক্সপিরিয়েন্সগুলো হয়তো কাজে লাগতে পারে। তো আশা করি আপনারা আমার সাথে থাকবেন, ভিডিওগুলো দেখবেন এবং কোনো কোশ্চেন থাকলে আপনারা কমেন্টে জানাবেন। আর আমরা নিয়মিত ভিডিও নিয়ে আসবো অল্প অল্প করে। তো এবং আমার যে প্র্যাকটিক্যাল কাজ করতে যে প্রবলেমগুলো অথবা যে ব্যাপারগুলো আমি ফেস করেছি, আমি চেষ্টা করব আমার যে এক্সপিরিয়েন্সগুলো আছে আপনাদের সাথে শেয়ার করার, যাতে আপনারা সবচেয়ে বেশি উপকৃত হতে পারেন এবং শিখতে পারেন, জানতে পারেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি নিয়মিত প্রতি সপ্তাহে একটা হইলেও etabs-এর উপর ভিডিও দেওয়ার চেষ্টা করব এবং আমি যেসব কাজ করছি অথবা করেছি সেগুলো চেষ্টা করব যে আপনাদের সাথে সেগুলোর নলেজগুলো শেয়ার করার। তো আশা করি আপনারা পাশে থাকবেন এবং লাইক শেয়ার করবেন যাতে অন্যরা উপকৃত হতে পারে। ধন্যবাদ সকলকে।